Bakkhali সত্যি কি দীঘার থেকেও সুন্দর? আদৌ কি বকখালির আসল সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি? বকখালির এমন কোন জায়গাগুলি এখনও অজানা এবং যেখানে গেলে হয়তো আপনি এক অন্য জগতে হারাতে বাধ্য। খুব ছোট্ট ভিডিওতে আজ আমি আপনাদের বকখালির এক অন্যরকম রূপ তুলে ধরব এবং যারা একদিনের ছুটিতে ঘুরে আসতে চান তাদের জন্য খুব কার্যকরী আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকার অনুরোধ রইল। সকাল সকাল পৌঁছে যাই শিয়ালদা স্টেশন, যেখান থেকে চলে আসি শিয়ালদা সাউথ সেকশনের দিকে, যেখান থেকে আমি ধরবো সকাল 7:14-র নামখানা লোকাল, আর তাতে করেই যাব হচ্ছে নামখানা, যার শিয়ালদা থেকে দূরত্ব প্রায় 110 কিলোমিটার। আর টাইম লাগবে 3 ঘন্টা এবং শিয়ালদা থেকে যার ভাড়া পড়বে মাত্র 25 টাকা। এর সাথে আরও একটি তথ্য আপনাদের দিয়ে রাখি, এই শিয়ালদা থেকে নামখানা লোকাল আপনারা যারা ট্রেন অ্যাপের মাধ্যমে সার্চ করবেন তারা শুধুমাত্র দুটি ট্রেন হয়তো দেখতে পাবেন, তাই আপনারা সেখান থেকে লক্ষ্মীকান্তপুর সার্চ করবেন, কারণ এই ট্রেনটি লক্ষ্মীকান্তপুর এসে লক্ষ্মীকান্তপুর থেকে নাম্বার প্লেট চেঞ্জ হয়ে নামখানার উদ্দেশ্যে রওনা হয়।
আমি এই মুহূর্তে চলে এলাম হচ্ছে নামখানা স্টেশনের ঠিক বাইরে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন নামখানা এই যে স্টেশন, আর এর এই সাইড থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টোটো প্লাস এই যে অটো এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের রিজার্ভ করে যেতে হবে, বা যারা একদম বেরিয়ে এই টোটো বা অটো ধরতে চান দিয়ে একদম ডাইরেক্ট রিজার্ভ করে যেতে চান তারা কিন্তু এখান থেকে ধরলে সুবিধা হবে, তাহলে আপনাদের হাঁটতে হবে না, কারণ এখান থেকে একটু পয়সাটা বেশি পড়বে। আর যারা হচ্ছে শেয়ারিংয়ে যেতে চান বেরিয়ে একটুখানি রোডের দিকে যেতে হবে, যেদিকে আমরা যাবো, আমরা শেয়ারিংয়ে যাবো, তো শেয়ারিংয়ে আমাদের কীভাবে যেতে হবে সেটা দেখাবো আপনাদের।
স্টেশনের বাইরে বেরিয়েই পেয়ে যাবেন অসংখ্য টোটো, অটো ও অন্যান্য গাড়ি, যারা রিজার্ভ করে যেতে চান তারা। তবে যারা একটু কম খরচে বা শেয়ারিংয়ে যেতে চান তারা 2 মিনিট পায়ে হেঁটে চলে আসুন মেন রোডের উদ্দেশ্যে।
টোটোতে 45 মিনিট লাগবে, দেখতে দেখতে যাবে। সামনে ব্রিজে বলে দোকানে বলে দাঁড়াতে পারবো, ওরা কি আর দাঁড়াবে? আরামে দেখতে দেখতে চলে যাবে।
এখনই ছাড়বে তো?
এক্ষুনি ছাড়বো, ওই একজন কি আনতে। না না, বসো বসে পড়ো।
তো এই বাইরে বেরিয়েই আমরা পেয়ে গেলাম একটা টোটো। তো ফাঁকায় ফাঁকায় টোটো গেলে একটু ফাঁকা ফাঁকা যাওয়া যাবে, 50 টাকা করে ভাড়া।
আমি তো কাছাকাছি যাবে তারা।
এই যে বাসগুলো এলে আপনাদের এই জায়গাটা করে বাসগুলো নেবে।
হ্যাঁ, এই জায়গাটায় বাস দাঁড়ায়, বাসটা ছেড়ে চলে গেছে সামনে।
বাস ভাড়া কত নেয়?
বাস ভাড়া 30 টাকা, অটোতে 40 টাকা, লোক হলে ছাড়বে অটো। আর টোটোতে 50 টাকা।
এই জায়গায় দেখুন অটোগুলো সব দাঁড়িয়ে আছে, এখান থেকেই যায়। এই স্টেশন থেকে বেরিয়ে মিনিট দুয়েক রাস্তা। তো এখান থেকে এলে আপনারা টোটোতে 50 টাকা, অটোতে 40 টাকা আর বাসে 30 টাকা একই।
আপনারা এই টোটোগুলো দাঁড়িয়ে আছে, আপনারা যদি দুজন এসেন বলেন না যে আমরা দুজন যাবো, দেখবো ওরা বলবে যে আপনারা রিজার্ভ করুন, না হলে হয়তো যেতে পারবেন।
হ্যাঁ, আর স্টেশনের বাইরে থেকে একদম ধরলেই কিন্তু রিজার্ভ করতে বলবে ওরা, ঠিক আছে?
তা দুজন আসুন হোক, মিনিমাম 100 টাকায় যাওয়া সম্ভব নয়।
কেননা ওরা রিজার্ভ ছাড়া যায় না।
26-27 কিলোমিটার রাস্তা
যারা একদম বেরিয়েই ধরতে চান তারা রিজার্ভে আসতে হবে, ওখান থেকে রিজার্ভে এলে একটু বেশি লাগবে। আর যারা একটু ওই কম খরচের মধ্যে আসেন তাদেরকে বাইরে এসে রোড থেকেই ধরতে হবে।
ধরতে হবে।
আর বাসের অপেক্ষা থাকলে বাসটা একটু ছাড়া ছাড়া অত তাড়াতাড়ি পাবেন না, তা দাঁড়াতে হবে। তার থেকে টোটো অটো চলে এলে একটু সুবিধা হবে।
15 মিনিট, 10 থেকে 15 মিনিট পর পর
এইটা হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, বা অনেকে নামখানা ব্রিজ বলে জানে। এই দেখুন ট্রলারগুলো সব মাছের জন্য দাঁড়িয়ে আছে।
ওই যে সাগরে যাচ্ছে, ওই লঞ্চগুলো সাগরে যাচ্ছে, ওই যে লঞ্চগুলো, হ্যাঁ গঙ্গাসাগর,
গঙ্গাসাগর, এই যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এইগুলো সব হচ্ছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেয় এখান থেকে। এইটা কি কি ঘাট এটা?
ওটা লঞ্চ ঘাট বলে,
আচ্ছা, এটা হচ্ছে নামখানা লঞ্চ ঘাট। এই যে এখান থেকে আপনারা ওই গঙ্গাসাগর থেকে গঙ্গাসাগর অব্দি ওই যে লঞ্চগুলো যাতায়াত করে।
নামখানা লঞ্চ ঘাট, নামখানা লঞ্চ ঘাট ওটা, ওইখান থেকে বেনুবন যাবে।
এই দেখুন, এটা হচ্ছে 10 মাইল মোড়। এইখানে হচ্ছে বাসে করে নেবে আপনারা এই যে মৌসুমি আইল্যান্ড। মৌসুমি আইল্যান্ড যারা এসছেন বা আসেন তারা এখানে নেবে, বা এর আগে 7 মাইল মোড় বলে একটা জায়গা আছে, সেই 7 মাইল মোড়ে নেবে। এখান থেকে কিন্তু মৌসুমি আইল্যান্ড যেতে পারবেন আপনারা, এই 10 মাইল মোড় এইখানে। আর এর আগে পড়বে 7 মাইল মোড়। তবে এখন 7 মাইল মোড় থেকে নাকি বেশি সবাই যাচ্ছে বলছে, কেননা 7 মাইল মোড়ের রাস্তাটা নাকি ভালো, আর 10 মাইল মোড়ের রাস্তাটা একটু খারাপ আছে বলছে। তো এর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই 10 মাইল মোড়েই নেমেছিলাম আমি, আর এখান থেকে আমি গেছিলাম মৌসুমি আইল্যান্ড। বকখালি নেমে গেলাম আমরা টোটোয় করে এসে। বাসে করে এলে এখানেই নামাবে আপনাদের, এই যে সামনেটা করে, এই এইখানটা করে। এখান থেকে মিনিট দুয়েক হেঁটে গেলেই পড়বে হচ্ছে বিচ। তো টোটো করে এলে কিন্তু একটা সুবিধা আছে, এটা আরামসে বসে আসতে পারবে। এই বকখালি এসে সব থেকে বেশি আগে আপনাদের যেটা দরকার পড়বে সেটা হচ্ছে একটা ভালো একটা রুম বা থাকার জায়গা। তো সেটা যদি খুব বিচের কাছাকাছি হয় সব থেকে বেশি ভালো হয়। এখানে কিন্তু অনেক রুম পেয়ে যাবেন, যদিও সেই থাকার জায়গাটাই আপনাদের আমি দেখাতে চলেছি কেমন কি রুম হবে বা কেমন কি ভাড়া বলছে। বনশ্রী এই যে হোটেল, এই যে এটা হচ্ছে হোটেল, এখানে আপনাদের ওই দুপুরবেলা লাঞ্চ বা ডিনার, রাতের বেলা সব কিছু করতে পারেন। এদের হচ্ছে থাকার ব্যবস্থা আছে, যেটা হচ্ছে বিচের কাছে একদম, ওটা আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি কেমন রুম থাকে বা কেমন ভাড়া, সব কিছু আপনাদের দেখাবো। এই যে এটা হচ্ছে থাকার গেস্ট রুম।
বকখালি এসে যারা একটি বা দুটি রাত থাকবেন তাদের ফার্স্টেই এসে দরকার পড়বে একটি ভালো দেখে রুম নেওয়া।
আপনাদের রুমগুলো দেখাচ্ছি। এই দেখুন ডবল বেড, ওপরে এসি আছে, ফ্যান আছে, এখানে টিভি আছে। আর বাথরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। বাথরুমটা কোমোড আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই দেখুন এটা হচ্ছে নন এসি রুম, এটা ফ্যান আছে। বাহ, কত সুন্দর করে এটা সাজানো দেখুন। এখানটার ব্যালকনি আছে সাইডে, ছোট্ট পাড়া, কত সুন্দর। তো এই রুমটার ভাড়া কেমন নন এসি?
ওগুলো 850 থেকে স্টার্ট,
850 থেকে নন এসি রুমগুলো আপনারা পেয়ে যাবেন। এসি রুমের আপনাদের ওই মোটামুটি 900, 1050, ঠিক আছে, 1200, 1500 এর মধ্যে থাকে, কিন্তু সিজন ওয়াইজ কমা ভাড়া হয়ে থাকে।
1050, 950, 950।
এদের কিন্তু হোটেলটা টোটাল হচ্ছে তিনতলা, মানে তিনটে ফ্লোর আছে, যেখানে খুশি নিতে পারবেন। এদের নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা সেখান থেকে এদেরকে কল করে বুক করে আসতে পারবেন। তবে 400 টাকা থেকে শুরু।
সিজন ওয়াইজ একটু কমা বাড়া হয়ে থাকে নানান সময়। আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু খুব সহজে আগে এসে থাকার ব্যবস্থাটা করে নিতে পারলে তারপর আরামসে এখান দিয়ে যেতে পারবেন। আর এদের এখান দিয়ে ওই টোটো সার্ভিসও হয়ে থাকে এনাদের এখান দিয়ে, আপনারা বললে কিন্তু সেটাও করে দেবেন এনারা। সাইট সিনগুলো যেগুলো করে, যেগুলো নানা সাইট সিনগুলো কোথায় কোথায় একটু বলুন।
আমাদের হেনরি আইল্যান্ড আছে, বেনপিস আছে, ফ্রেজারগঞ্জ আছে, কার্গিল আছে, ইকো পার্ক আছে, এইসব জায়গাগুলো আমরা ঘোরাবো। সাইট 400 টাকা দেবো।
আচ্ছা, ক টাকা কি নেবেন? আপনাদের এই সাইট সিনগুলো করতে মোটামুটি 400 টাকা মতো নেবেন।
হ্যাঁ হ্যাঁ
এবার সেখানে কম বেশি বলে থাকে, যদিও আপনাদের একটু কথাবার্তা বলতে হবে। কজন যেতে পারবে একটাতে?
হ্যাঁ, তখন একটু একসঙ্গে পাঁচজন ছজনও যেতে পারবে, কিন্তু হ্যাঁ দুজন গেলেও যাই, পাঁচজন গেলেও তাই, আর চারজন গেলেও তাই, একই।
ওই মোটামুটি 5-6 জন মতন যেতে পারবে। আচ্ছা আচ্ছা, এই সাইট সিনগুলো করিয়ে থাকে না, আমরা নাম্বারটা বলে দিন।
9382358295।
এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে আমরা মেন যে বিচ, সেই বিচের দিকে। এই যে থাকার জায়গাটা আমরা যেটা বললাম, এই থাকার জায়গায় কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয় যদিও, এটা আপনারা এসে যাচাই করে দেখে নিয়ে বা কল করে নিয়ে জিজ্ঞেস করে কিন্তু থাকতে পারবেন। এই হোটেলের মধ্যে থাকলে ওই টোটো সার্ভিসটা ওনারা ওই হোটেল থেকেই দিয়ে থাকে বিচে আসার জন্য বা কোনো জায়গায় যায়। 9টা থেকে, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি এটা নাকি ওনারা দেয় ওই টোটো সার্ভিসটা হোটেল থেকেই। তো এই আমরা চলে এসেছি বিচের কাছাকাছি একদম। আর এইটা হচ্ছে এই বাইরের বিচের পরিবেশ। জল আপনার ভাটার কারণে কিন্তু চলে গেছে শেষ এখানে। এই দেখুন সব জল ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছে, একটুখানি জল আছে, তারপর এখানে আবার ফাঁকা, তারপর ওদিকে আবার জল আছে। অনেকটাই দূরে জলটা চলে গেছে ভাটা, আর জোয়ার হলে কিন্তু আবার এতটা জল চলে আসে। এই বকখালি এলে কি আদৌ দীঘা ভুলে থাকা যায়, সেটা আপনারা কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন যে বকখালি বেস্ট না দীঘা বেস্ট। হয়তো অনেকের মতো অনেক রকম হবে। এই সাদা বালির বিচ কিন্তু শুধুমাত্র বকখালিতে এলেই আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গের মধ্যে। এই দেখুন পুরো সাদা বালির বিচ। লাল কাঁকড়া দেখুন খালি কত, এইখানটা করে পুরো ফাঁকা, মানুষজন অ্যাকচুয়ালি আসে না, পুরো এখানটা করে একদমই ফাঁকা থাকে। দেখুন এক পাল সব চলে, জলটা যেই আসছে ওদিক থেকে, এই দেখুন সব চলে যাচ্ছে এদিকে। এই যে সাদা বালির বিচ আর এরকম লাল কাঁকড়া, সাথে সামনেই সমুদ্র। যারা ফাঁকা একটু পছন্দ করেন, কোলাহল থেকে একটু ফাঁকার মধ্যে আসতে চান, তারা কিন্তু এই বকখালি অনায়াসে আসতে পারে। একটু নিরিবিলিটাকে পছন্দ করে যারা, তারা বকখালি অবশ্যই আসতে চায়। তো আমি ফাঁকার মধ্যেই নামবো। অনেক বড়।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের কাছে কোনটা বেস্ট, দীঘা না বকখালি। আমি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, যেটা হচ্ছে এই নতুন খুলেছে 15ই আগস্ট থেকে, ব্যাম্বো বলে। বেশ ভালো সাজানো গোছানো বলে ঢুকলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর কত সুন্দর করেছে দেখুন, বাঁশ দিয়ে তৈরি সম্পূর্ণভাবে। এটা বেশ ইউনিক লাগছে একটা। এখানে একদম সি বিচ থেকে বেরিয়ে এসেই ডান দিকে। এই হচ্ছে বিরিয়ানি দিয়ে গেছে আমাদেরকে। ভাতের থালিও পাওয়া যাবে না দাদা? ভাত থালিও পাওয়া যাবে। আচ্ছা, আর বলছি আপনাদের যেটা স্পেশাল বলছেন একটু, এটা একটু বলুন যে বাম্বুর কি বিশেষ?
হচ্ছে বাঁশের হচ্ছে মধ্যে সব ডেকোরেশনের মধ্যে খাবার পাওয়া যায়, মানে বাঁশের মধ্যে বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেন।
আচ্ছা আচ্ছা, মানে ওটা চালু হয়েছে না করবেন?
না, না হয়নি, এটা ডিসেম্বরে চালু হবে।
চালু করবেন। বাঁশের মধ্যেই তৈরি করে যেগুলো করে সেইগুলোই হচ্ছে এনাদের এই রেস্টুরেন্টে পাওয়া যাবে, এটাই হচ্ছে স্পেশাল। এসছি হচ্ছে বকখালির যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পটের ওখানে, যেখানে ওই ভেতরে অনেক সবাই এসে কিন্তু পিকনিক করে। এখানে ভেতরে গাড়ি পার্কিং বাইরে করে এখানে কিন্তু অনেকে পিকনিক করতে অনেক সময় আসে, শীতের সময় বিশেষ করে। তো সেই পিকনিক স্পটে ঢুকলাম একটু আপনাদেরকে দেখানো যায়। বর্তমানে কিন্তু এই যে পিকনিকের সময় আসছে, শীতের সময় বিশেষ করে অনেকে তো পিকনিক করতে জায়গা খুঁজতে চান, তো এখানে বকখালিতে এসে কিন্তু পিকনিকও আপনারা করতে পারেন। পিকনিক স্পটটা বর্তমানে যা দেখলাম বেশ অনেকটা বড় এরিয়া নিয়েই আছে, ভালোই বেশ পিকনিক স্পটটা হয়তো করেছিল, কিন্তু বর্তমানে পিকনিক স্পটটার অবস্থা খুবই খারাপ ধরতে গেলে, অনেকটা নোংরা হয়ে আছে। দেখুন পিকনিক স্পটটা সম্পূর্ণ যা শুনলাম এটা যদিও ফ্রিতে, তো এখানে কোনো পয়সার চার্জ নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদেরই দরকার। আপাতত এই পিকনিক স্পটটা খুবই অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে পড়ে আছে, তো তবু কিন্তু অনেকটা জায়গা এরিয়া নিয়ে, যেমনি এই জায়গাগুলো মোটামুটি ভালো আছে। এই যে এই দেখুন কত রকম সব জিনিস, অনেক কিছু কেনাকাটি করতে পারবেন। এর আশপাশে আরও অনেক দোকান আছে যেগুলো, তো আসবেন এরকম কেনাকাটি করতে পারবেন। এই দেখুন পাশে আরও অনেক দোকান আছে এদিকে। বকখালি সমুদ্র সৈকত, বাহ, I love Bakkhali.
বিকালবেলা সমুদ্র বিচে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানো এবং একদিকে সূর্যাস্ত দেখা আর একটু অন্ধকার নেমে এলেই নানান রকম সামুদ্রিক মাছ ভাজার টেস্ট নেওয়ার এই মুহূর্তটাই একদমই আলাদা।
যেহেতু আমি দিনের দিন ব্যাক করবো এখান থেকে, একদিনের ছুটিতেই আমি এসেছি, সন্ধ্যেবেলা এখান থেকে ব্যাক করবো। তো এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, বকখালির যে বাস স্ট্যান্ড সেখানে বাস স্ট্যান্ডে। তো গিয়ে দেখবো বাসে যাওয়া হয় বা টোটোতে বা অটোতে কিসে যাওয়া হয়। তো সেখান থেকে ডাইরেক্ট আবার নামখানা স্টেশন চলে যাব, সেখান থেকে আবার আমি আমার বাড়ি। তো দিনে দিন যারা ঘুরতে চাইছেন খুব কম সময়ের মধ্যে সব কিছু মোটামুটি একদিনের মধ্যে অনেক কিছু ঘুরতে পারবেন, অনেকটা এনজয় করতে পারবেন। আপনারা আসুন, এভাবে ঘুরে যান। যাওয়ার পথে আমরা এরকম ওই টোটোতে উঠে পড়লাম, যেতে করে একদম স্টেশন চলে যাব। আর এগুলো হাই স্পিড টোটো, সেজন্য এখানে উঠে পড়লাম। আর তাছাড়াও কিন্তু এই সামনেই আছে হচ্ছে বাস স্ট্যান্ড। এই যে এটা বাস স্ট্যান্ড তো, এখান দিয়ে সরকারি বাসগুলো ছাড়ে না? এই যে এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান দিয়ে সরকারি এমনকি বেসরকারি সব বাসগুলো ছাড়বে। একটুখানি 20 থেকে 2 মিনিট হেঁটে এসেই। একদিনের ট্যুরে কীভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কী খাওয়া দাওয়া করবেন, এমনকি কীভাবে যাতায়াত করবেন, খুব শর্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে সেটা আমি দেখালাম। যাক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। যাক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.